নাই, কিন্তু ওয়াজ শুনে যা বুঝলাম চরমোনাই বলতেছে ওখানে ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা আর খোলা নেই। আবার জামাত ইসলামের সাথে দুই একদিন থেকে যা বুঝলাম তাতে করে এরা বুঝাইছে না এটা ছাড়া আর কোনো পথ নেই। তারপরে মাঝখানে হইলো হেফাজতে ইসলাম, ওদেরও কথা শোনার চেষ্টা করলাম, ওরা বলতেছে ওইটা হেফাজতে ইসলাম ছাড়া রাস্তা নেই। আবার হয়েছে হিজবুত তাওহিদ, একজন ইমামের নাম হইলো কি যেন সেলিম, সেলিমউদ্দিন নাকি সেলিম, বাইজিদ খান পন্নীর জামাই, বাইজিদ খান পন্নীর জামাই, তার নাম সংক্ষেপে সেলিম, পুরো নামটা মনে আসছে না। এই সেলিম আবার বলতেছে ওইটা ছাড়া আর কোনো রাস্তা নেই। আবার যারা বোমা ফুটাই ওরা বলতেছে বোমা ফুটাইনো ছাড়া কোনো রাস্তা নেই। এমনি ভাবে এক একজন এক এক ভাবে ইসলামটাকে জাম্পার বানাই ফেলাইছে। কি বানাইছে? জাম্পার। দেখেন শীতকাল আসলে জাম্পার বানায়, ওই জাম্পারটা যখন হাতে শীত লাগে তখন টান দিয়ে হাতের মধ্যে পরায় নেয়, তারপরে যখন কানে শীত লাগে কিন্তু টান দিয়ে কানে ঢুকায় নেয়, যখন পায়ে শীত লাগে তখন এরকম করে টেনে দেখবেন বাচ্চারা এর মধ্যে ঢুকাই দেয়। মানে যে যেমনে পেরিয়েছে টানাটানি করি কি যে একটা অবস্থা করে ফেলেছে। সবচেয়ে বড় কথা হলো আমরা যারা কোরআন বলি, কোরআন পড়ি, কোরআন বুঝি, বুঝি তো না, মানে কোরআন নিজেরা পড়ি না, নিজেরা শুনি না, জানি না, বুঝি না, এই জন্যে আমাদের ত্রুটিটা এত বেশি। আপনি যদি একটু চেষ্টা করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে কি বলেছেন, বিশ্বনবী আসলে কি বলেছেন, এটা যদি একটু চেষ্টা করতেন তাইলে আপনার কিন্তু অন্তত মানে ভুল পথে কেউ নিয়ে যেতে পারতো না, বলেন ঠিক কিনা? এখন কোরআন পড়তে পারেন, আমি যদি হাত উঁচু করা এখানে, আমার বিশ্বাস অনেকেই বলতে, আমি যদি মানে একটু চিন্তা করে দেখেন যে আপনি মারা গেলেন, যাওয়ার পরে ফেরেশতারা আপনার সামনে কোরআন শরীফ দিল, দিয়ে বলল যে আপনি কোরআন শরীফের একটা আয়াত পড়ে শোনান, যদি আপনি একটা আয়াত পড়ে দিতে পারেন তাহলে আপনি পাশ করে গেলেন। এবার চিন্তা করে দেখেন যদি এইটা এটা যদিও করবে না, যদি করে, তো এই আমাদের এই জাতীয় কোনো হাদিস নেই যে বলবে কোরআন শরীফ, তবে এরকম হাদিস আছে যে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাত পাবে তাদেরকে বলবে তোমরা কোরআন পড়ো, যে যত আয়াত পড়তে পারবে সে তত সম্মানিত জান্নাতে আসীন হবে। সুবহানাল্লাহ, সে তত উচ্চ সুউচ্চ জান্নাত পাবেন। এই কোরআনের মর্যাদা কতটুকু একটু চিন্তা করে দেখেন। যে পাঁচটা আয়াত জানে সে পাঁচটা আয়াত পড়বে, সে অন্যদের থেকে পাঁচটা নিয়ে পাঁচটা নিয়ামত বেশি পাবে। যে এক যে এক হাজার আয়াত জানে সে এক হাজার পড়বে, যে গোটা কোরআন জানে গোটা কোরআন পড়লে সে কোন জান্নাতে থাকবে চিন্তা করেন। এখন নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? নিজের সন্তান মাদ্রাসায় পড়ায় না, আবার যখন নিজে মরে যায় তখন আমাদের মতো হুজুর এনে গরু জবাই করে খাওয়ায় আর পকেটের মধ্যে টাকা ফুরিয়ে দেয়, আর আমরা বগল বাজাই। আমাদের ওই দুয়াই তোমার বাপ জান্নাতে যেতে পারবে না। পারবে? একজনের বাবা মারা গেছে, কানবে কিন্তু কান্না হচ্ছে না। তিন বোন ভিক্ষা করে বেড়াচ্ছে, ওদের ভিক্ষা করা দেখে বলতেছে যে ওরে তোরা একটু, আমার বাপ মরে গেছে, কান্নার লোক নেই, তোরা কি একটু কেন্দে দিতে পারবি? তোকে সারাদিন যে চাইল হবে সেই চাইল দিয়ে দিতে পারবো। তা কটটুক? তা দুবানে পাঁচ কেজি চাইল দুবানে বিশটা টাকা দুবানে, দেখ একটু কেন্দে দেওয়া যায় কিনা। এক বোন কানতেছে, ও পাঁচ কেজি চাইল বিশটা টাকা দিবেন কি দিবেন না বাবা গো বাবা? ওর কান্না ঝুলকি, পাঁচ কেজি চাল বিশটা টাকা দিবেন কি দিবেন না বাবা গো বাবা? আরেক বোন বলছে অসুবিধে নেই, ওই এগের অবস্থাটা ভালো আছে, টেনশন করিস নে, দিবেনে দিবেনে বাবা গো বাবা। কি আর এক বোন আর একটা ঝুল ধরিয়েছে, তাও ওই কায়দায়, কারণ ওদের কান্না কোন মুখ ওই চাইল আর বিশ টাকার দিকে, ওদের কান্না বাপ মরে গেছে তাই না, বরং আপনার বাপ মরে গেছে আপনার কলিজায় লাগবে। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে হবে, আলেম বানাতে হবে। ওই সন্তান যখন আপনার জন্য দুটি হাত তুলে দোয়া করবে, ওই সন্তান যখন আপনার জন্য ফরিয়াদ করবে, আপনার কবরের কাছে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবে, আপনার কবরের কাছে দাঁড়ায় জিয়ারত করবে, কবর জিয়ারত করবে, যখন আল্লাহর কাছে বলবে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই সন্তান যখন বলবে, ওই সন্তানের চোখের পানি চোয়ালের উপরে আসতে না আসতে আল্লাহর কাছে এই দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার সন্তানদেরকে আলেম তো বানাই না, বরং আলেমদের ঘৃণা করার মতো আমার এখানে মাহফিলে নাই, কিন্তু আমাদের ডানে বামে এমন আল্লাহর ওলি আছে না নাই? স্কুলে পড়ালেন, ইংলিশ স্কুলে, কেজি স্কুলে, মন স্কুলে, শের স্কুলে, টন স্কুলে, আমার কোনো দুঃখ নেই। ওই স্কুলে পড়ায় পড়ায় মাস্টার বানালেন, ইংরেজি শিখালেন, ওই ইংরেজি কবরে কাজে আসবে নাকি? তবে লেখাপড়া শিখাইছেন দুনিয়ার পরে কাজ হবে, পরকালে তেমন কিছু পাওয়া যাবে কি যাবে না সেটা আল্লাহর কাছে দেখা চোখি। অন্তত এতটুকু বলতে পারি, মাদ্রাসায় পড়ালে যে ফায়দা পাবেন, স্কুলে পড়ায় সেই ফায়দা পাওয়া যাবে না। যাই হোক, যে কথা বলছিলাম, আমাদের আলেমদের আরো সচেতন হতে হবে। আমরা দ্বন্দ্ব করা যাবে না, ফিতনা করা যাবে না, ফ্যাসাদ করা যাবে না, বরং অন্যরা ঐক্যবদ্ধ। আমার বাংলাদেশে আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, আছে না নাই? এটা আপনারা দেখেছেন? কি কি পরিষদ? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওই সাথে কিন্তু মুসলমান নিইনি। চিন্তা করে দেখেন, মুসলমান কিন্তু কিছু আল্লাহর ওলি আছে যারা এই ইসলামকে লাইক করে না, ওদেরও তো সাথে নিয়ে অন্তত বলা দরকার ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ঐক্য পরিষদ। এই স্বাধীন বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তিন ধর্ম ঐক্য পরিষদ হইলো, মুসলমান বাদ গেল কে? মুসলমান কি রিফিউজি নাকি? কথা কয় না। আর মুসলমানেরা ঐক্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য হওয়া তো দূরের কথা, নিজেদের মধ্যে দলা দাম করতে করতে এর টুপি এই, ওর টুপি ওই, এ কেন আমার পাগড়ি পরা দেখেছেন আপনারা? পাগড়ি পরি রে? আমার পাঁচকলি টুপি আছে, নরম টুপি আছে, শক্ত টুপি আছে, সব টুপি হলি আছে। তোর এই টুপি নিয়ে বাড়াবাড়ি কেন? পাঞ্জাবি খাটো আছে, লম্বাও আছে, শার্টও আছে, গেঞ্জু আছে। অনেকেই কয় যে এইটার কোনো ই খুঁজে পেলাম না, লেবাসের কোনো আকার মাত্রা খুঁজে পেলাম। মাত্রা কি? আমি মুসলমান, লেবাস দিয়ে তো আমি মুসলমান না। কথা কয় না, লেবাস দিয়ে মুসলমান হওয়া যাবে? আপনি টুপি মাথায় দেন, লম্বা দাড়ি রাখেন, নামাজের খবর নেই। আপনার ওই লম্বা দাড়ি দেখে আল্লাহ নবী কবে যা তুই দোতলা জান্নাতে থাক, দেবে? আপনার লেবাস দিয়ে আবার এই লেবাসকে এড়িয়ে যাওয়ারও সুযোগ নেই। আমি এটা আবার বলছি না যে আপনারা এটাকে এড়িয়ে যাবেন, কিন্তু আবার ওই ভাই গেঞ্জি পরা, মাথায় টুপি আছে, আলহামদুলিল্লাহ। এখন ওনাকে বললেন হ্যাঁ গেঞ্জি পরি ওয়াজ শুনতে, ও তো পরের দিন ওয়াজই শুনতে আসবে না। কথা কয় না, আসবে যে গেঞ্জি আমি গেঞ্জি পরি, কয় যে গেঞ্জি পরি ওয়াজ শুনতে শোনা যাবে না। বরং তাকে উদ্বুদ্ধ করেন, যে যতটুকু ভালো কাজ করে সে ভালো কাজকে প্রশংসা করেন, তখন দেখবেন যে ও ভালো কাজে আরো বেশি চেষ্টা করবে। কিন্তু আমাদের অবস্থা হলো যে এই তুই কয়েক ওয়াক্ত নামাজ পড়িস রে? তো তিন ওয়াক্ত পড়ি। ফজর পড়ি না? না, ফজর সেত না পাইনি, তো তা তো নামাজ পড়ি লাভ কি? হ্যাঁ ফজর পড়ে না, না তিন ওয়াক্ত পড়ে। আচ্ছা ও পরের দিন তো আর নামাজ পড়বে? আপনি ওর বলবেন যে তিন ওয়াক্ত, তাও তো আলহামদুলিল্লাহ, অনেকেই আছে এক ওয়াক্তও পড়ে না, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এমন আছে না নাই? আপনি তো আলহামদুলিল্লাহ তিন ওয়াক্ত পড়ছেন। তবে ভাই দেখেন, নামাজ তো আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যতামূলক করেছেন পাঁচ ওয়াক্ত, সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে। আপনি চেষ্টা করেন কালকে থেকে পাঁচ ওয়াক্ত, তিন ওয়াক্ত পড়ছেন, এটা তো অনেক ভালো, যে যারা পড়ে না তাদের থেকে ভালো। এ ফতোয়া আমরা এটা না দিয়ে তার কি করি, এবার মুখী দাড়ি নেই, দাড়ি নেই আবার নামাজ পড়ে, নামাজ পড়ি করলাম, আশ্চর্য ব্যাপার, দাড়ি সুন্নত, নামাজ ফরজ, আপনি দাড়ি নেই নামাজ পড়ে এটা বলবেন কেন? আপনি নামাজ যখন পড়ে তাকে প্রশংসা করে বলেন যে ভাই আপনি যেহেতু নামাজি হয়ে গেছেন, মসজিদে এসেছেন, আল্লাহ কবুল করেছে, আল্লাহ নবীর দাড়ির এই সুন্নাতটা আপনি সংরক্ষণ করেন, সেভ না করে সেভ করেন, সেভ না করে কি সেভ করেন। তো এটা বললে আস্তে আস্তে করে দেখবেন ওনার মধ্যে পরিবর্তন এসে যাবে। আর আপনি যদি কোনো ব্যক্তিকে পরিবর্তন করে দিতে পারেন, আহারে এইটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার কারণে যদি কেউ একজন মসজিদ বিমুখ হয়ে যায়, পরকালের ময়দানে বিশ্ব নবী আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। এমনকি ওই ব্যক্তিটিও আপনার ব্যাপারে সুপারিশ করবে যে আমি মসজিদে গিয়েছিলাম, আমার সাথে খারাপ আচরণ করেছিল। আমাদের শিশুরা মসজিদে গেলে অনেক বৃদ্ধরা আছে, এই শিশুদেরকে দেখতে পারে না, শিশুদের সাথে খারাপ আচরণ করে। এই চিল্লাফালা, এই চিল্লাফালা, এই আছে না নেই? এই বেরো, এই কাছে এই কাছে এই মসজিদে আছিস কেন? বাচ্চাদের এমন হুমকি ধামকি দিয়ে বসে, ওই বাচ্চা মসজিদে যেতে ভয় পায়। আবার ছাত্রদেরকে পিটায়, মাদ্রাসার ছাত্রদের পিটানি নিয়েও আমাদের দেশে অভিযোগ আছে না নাই? ইমিডিয়েট অভিযোগ হলো আব্দুর রাজ্জাকের ছেলে ছাত্র পিটাইছে, তাই নিয়ে মামলাও হয়েছে, আপনারা শুনেছেন কিনা? এই নিয়ে মামলা হয়েছে। আবার যে বাবা মামলা করেছে, শায়েখ আব্দুর রাজ্জাক সাহেব ওই বাবাকে ফোন করে একটু বলেছে যে এই কাজটা কি ভালো করলেন নাকি মামলা কেন করলেন, আপনার ছেলে আমার মাদ্রাসার ছাত্র, মামলা কেন করতে গেলেন, আমরা তো এখানে ভুল করেছে, এটা মিট মীমাংসা করা যেত। ওই ছেলের বাবা বলছে আমি ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের জন্য মামলা করেছে। এই আব্দুর রাজ্জাক আবার ওই তার কাছে ফোন দিয়েছে, এই ফোনগুলো আবার রেকর্ড করে পুলিশের কাছে দিয়েছে। মনে হয় বিশাল বাহাদুরি কাজ করতেছে। এমনি হুজুরা জ্বালাই বাঁচে না, আবার তা সব এই এই একের পর এক, একটার পর একটা। আবার মারারও বা দরকার কি? একেতে হুজুরগের ছিদ্র, একদিকে আমার পরিমণি, আমার পরিমণি, আচ্ছা মানে আমার দেশের আর কি, আমাদের দেশের পরিমণি সাহেবা যখন হঠাৎ করে গর্ভধারণের খবর দেয় চার দিনের মাথায়, তখন এইটা নিয়ে কেউ কাবিনীর কথা, কাবিনীর প্রশ্ন তোলে না। কিন্তু আমার দেশে কোনো হুজুর যদি নিজের শরীয়তের নিয়ে যায়, তাহলে কাবিন দেখায় না। কে ওইটার কাবিন লাগে না, ওখানে সাংবাদিক যায় না, ওইটার কথা জিজ্ঞেস করে না। আজ আবার দেখলাম কোন নায়িকা দুর্গা দেবী না কি যেন নাম, উনি আবার শাকিব খানের টানে আমেরিকায় চলে যাচ্ছে। ও নিয়ে কোনো।